ফেসে গেল হাসিনার 10 আমলা। সিসিটিভির অনুসন্ধানে ধরা পড়ল যাদের নির্দেশে সচিবালয়ে আগুন দেওয়া হয়। এবং সর্বশেষ জানাবো, হাসিনা জয়ের বিরুদ্ধে $300 মিলিয়ন যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা FBI। আন্তর্জাতিক আদালতে হাজিরার নির্দেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। হাসিনা দুর্নীতির সাম্রাজ্য টিকেছিল সচিবালয়ের কর্মী অর্থাৎ আমলাদের পিঠে ভর করে। যখনই বিপ্লবীরা হাসিনার অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির বিরুদ্ধে তদন্ত শুরু করলো, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালিরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। কথা নিশ্চিত করে বলা যায়, আমলারা ছাড়া সচিবালয়ে কেউ আগুন দেয়নি। আগুনের ঘটনায় ফেঁসে যেতে পারেন এমন ৮ জন প্রভাবশালী এলিট শ্রেণীর আমলাদের নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে, যারা ছিলেন হাসিনার আপন ছেলের চেয়েও বিশ্বস্ত। চলুন একে একে দেখে নেওয়া যাক ফেঁসে যাচ্ছেন কারা এই ৮ আমলা। নাম্বার ১, মোহাম্মদ মুসলিম চৌধুরী। সচিবালয়ে আগুন লেগেছে, পুড়ে গেছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দপ্তর, আর এই দপ্তরের সাথে যুক্ত ছিলেন মোহাম্মদ মুসলিম চৌধুরী। জানলে অবাক হবেন, অন্তর্বর্তীকালীন সরকার অবসরে যাওয়া এই আমলাদেরকে পদায়ন করে নতুন করে নিয়োগ দিয়েছে। মোহাম্মদ মুসলিম চৌধুরী সাবেক অর্থ সচিব এবং সরকারের সাবেক প্রধান হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক অর্থাৎ সিএজি ছিলেন। নভেম্বরে তাকে রাষ্ট্রায়ত্ত সোনালী ব্যাংকের চেয়ারম্যান পদে ৩ বছরের জন্য চুক্তিতে নিয়োগ দেওয়া হয়েছে। মুসলিম চৌধুরী অর্থ বিভাগের সচিব থাকাকালে রিজার্ভ চুরি হয়। এছাড়া সিএজি হিসেবে দায়িত্ব পালন করায় তার সাক্ষ্য ছাড়া সরকারের কোনো ধরনের তহবিল ছাড় করা সম্ভব ছিল না। অর্থাৎ শেখ হাসিনা সরকারের দুর্নীতির দায় তিনি এড়াতে পারেন না। এছাড়া সরকারি বেসরকারি অংশীদারিত্বে চট্টগ্রাম বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্যোগ নেন এবং সর্বজনীন পেনশন স্কিমও তার ব্রেইন চাইল্ড বলা হয়। তার মানে এখন নিশ্চিত বুঝতে পেরেছেন কেন আর্থিক প্রতিষ্ঠান বিভাগ দপ্তরে আগুন লেগেছে। নাম্বার ২, হেলাল উদ্দিন আহমেদ। আগুন কাণ্ডের ঘটনায় নিশ্চিত ফেঁসে যাচ্ছে হেলাল উদ্দিন আহমেদ, কারণ আগুনে পুড়ে যাওয়া পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের দায়িত্ব ছিলেন হেলাল উদ্দিন আহমেদ। সচিবালয়ে থাকা তার আমলারা নষ্ট করতে এই আমলা জড়িত থাকতে পারেন, কারণ এই হেলাল উদ্দিন আহমেদ ছিলেন হাসিনা সরকারের ভোট কারচুপির আয়োজনে যোদ্ধা। ইসি সচিব হিসেবে শেখ হাসিনার আস্থার প্রতিদান হিসেবে বিভিন্ন নির্বাচনী কারচুপির অন্যতম হোতা ছিলেন তিনি। নির্বাচন কারচুপির দায়িত্ব সফরকালে পালন করার পুরস্কার স্বরূপ ২০২০ সালে তাকে সিনিয়র সচিব করা হয়। ২০২২ সালে অবসরের পর তাকে সরকারি কর্ম কমিশন বা পিএসসিতে ৫ বছরের জন্য সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে তিনি ওই পদে বহাল আছেন। ভালো করে খতিয়ে দেখলে ফেঁসে যেতে পারেন হেলাল উদ্দিন।
নাম্বার 3, আহমদ কাইকাউস। সচিবালয়ে আগুন লাগার পেছনে কারণ খুঁজতে গঠিত কমিটিতে নিশ্চিতভাবে আহমদ কাইকাউসের নাম আসবে, কারণ আহমদ কাইকাউস ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত আমলা। তিনি বিদ্যুৎ বিভাগের সচিব হিসেবে লম্বা সময় দায়িত্ব পালন করেন। দরপত্র ছাড়া অর্ধশতাধিক বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়া এবং এসব লাইসেন্স দেওয়ার ক্ষেত্রে দুর্নীতির অন্যতম হোতা ছিলেন তিনি। বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের বিশ্বস্ত এই সহচরকে আদানির সঙ্গে বিদ্যুৎ চুক্তির মাস্টার মাইন্ডও বলা হয়। পরে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব হিসেবে পদোন্নতি পেলেও বিদ্যুৎ বিভাগের ওপর তার প্রত্যক্ষ নিয়ন্ত্রণ ছিল। বাংলাদেশের সরকারি পাসপোর্ট ছাড়াও যুক্তরাষ্ট্রের পাসপোর্টধারী এই আমলা সর্বশেষ বিশ্বব্যাংকের বাংলাদেশের বিকল্প নির্বাহী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। যুক্তরাষ্ট্রে তার অঢেল সম্পদ রয়েছে বলে বিভিন্ন সময় অভিযোগ উঠলেও শেখ হাসিনার বিশ্বস্ত এই আমলার দুর্নীতি নিয়ে কখনোই তদন্ত হয়নি। তিনি এখনও বহাল তবিয়তেই আছেন। নাম্বার 4, শহীদুল হক। ধারণা করা হচ্ছে সচিবালয়ে আগুন লাগার পেছনে শহীদুল হকের হাত থাকতে পারে, কেননা তার শত অপকর্মের আমলারা রয়েছে সচিবালয়ে। শহীদুল হক ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত পররাষ্ট্র সচিব। 2012 সালে তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত পররাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন শুরু করেন। 2018 সালের 30 ডিসেম্বর তার চাকরির মেয়াদ শেষ হলেও সরকার তাকে একই পদে চুক্তিভিত্তিক নিয়োগ দেয়। শেখ হাসিনার এই বিশ্বস্ত এই পররাষ্ট্র সচিব দেশের স্বার্থবিরোধী অনেক চুক্তির মাস্টার মাইন্ড। ভারতের সঙ্গে সম্পাদিত ট্রান্সশিপমেন্ট চুক্তি, চট্টগ্রাম ও মংলা বন্দর ব্যবহার, আশুগঞ্জ নৌবন্দর ব্যবহার, নামমাত্র ট্রান্সশিপমেন্ট মাসুল নির্বাচনে তার প্রত্যক্ষ ভূমিকা ছিল। অবসরের পর তিনি আওয়ামী লীগের গবেষণা cell centre for research and ইনফরমেশনের পরামর্শক পর্ষদের সদস্য হিসেবে নিয়োগ পান। এ সময় সরকারকে পররাষ্ট্রনীতি বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়েছেন তিনি। নাম্বার 5, আবু হেনা মোহাম্মদ রহমাতুল মনিম। আগুন লাগার পেছনে সঠিক উদ্ঘাটন করা গেলে ফেঁসে যাচ্ছে আবু হেনা মোহাম্মদ রহমাতুল মনিম। এই আমলা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর যদিও অপসারিত হয়েছেন, কিন্তু সচিবালয়ে তার আমলারা ছিল। এর আগে তিনি জাতীয় রাজস্ব বোর্ড NBR এর চেয়ারম্যান ছিলেন। এছাড়াও বিবিসির চেয়ারম্যান হিসেবেও তিনি দায়িত্ব পালন করেছেন। NBR এর চেয়ারম্যান হিসেবে ডক্টর ইউনূসকে একের পর এক আয়কর মামলার হয়রানি করেন মনিম। এখন নিশ্চয় বুঝতে পেরেছেন কেন সচিবালয়ে আগুন লেগেছে। এছাড়া রহমাতুল মুনিম সামিট, এস আলম, ইউনিক বিদ্যুৎ কেন্দ্রকে নিয়ম বহির্ভূতভাবে শত শত কোটি টাকার কর অবকাশ সুবিধা দিয়েছেন। এছাড়া বড় কয়েকটি কোম্পানিকে অবৈধভাবে কর সুবিধা দেওয়া টাকা বাজারের সহযোগিতা, শুল্ক কর ফাঁকিতে সহযোগিতা করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন মনিম।
নাম্বার 6, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। মোহাম্মদ জাহাঙ্গীর আলম ছিলেন শেখ হাসিনার অন্যতম বিশ্বস্ত আমলা। নির্বাচন কমিশন সচিব হিসেবে জাতীয় নির্বাচনে কারচুপির সকল দায়িত্ব পালনের পুরস্কার হিসেবে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পদায়ন করা হয়। সেখানে যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব হিসেবে দায়িত্ব পালনের পর 2022 সালের 27 অক্টোবর সচিব করা হয়। ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। ছাত্র হত্যার প্রত্যক্ষ মদতের ভিডিও ভাইরাল হলেও তাকে কোনো ধরনের শাস্তির আওতায় আনা হয়নি। তারও অনেক নথিপত্র এখন সচিবালয়ে রয়েছে। আমি নিশ্চিত মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে গ্রেপ্তার করে ডিম থেরাপি দিলে আগুনকাণ্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাওয়া যাবে। নাম্বার 7, কোভিদ বিন আনোয়ার। এদিকে কোভিদ বিন আনোয়ার ছিলেন শেখ হাসিনার বিশ্বস্ত মন্ত্রিপরিষদ সচিব। বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠলেও শেখ হাসিনা তার বিরুদ্ধে কখনো শাস্তিমূলক ব্যবস্থা নেননি। আওয়ামী লীগের তকমা লাগিয়ে যে কজন আমলা থেকে শত শত কোটি টাকার মালিক হয়েছেন তাদের মধ্যে কোভিদ বিন আনোয়ার অন্যতম। দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকায় ঢাকা, গাজীপুর, সেন্ট মার্টিন, কক্সবাজার, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানের সম্পদের পাহাড় গড়ে তুলেছেন তিনি। এছাড়া প্রধানমন্ত্রীর কার্যালয়ের মহাপরিচালক ও A2I এর প্রকল্প পরিচালক থাকাকালে তার আত্মীয় স্বজনের ঠিকাদারি ব্যবসার সঙ্গে সম্পৃক্ত রয়েছেন কোভিদ বিন আনোয়ার। তাদের মাধ্যমে তিনি বিভিন্ন প্রকল্পের নামে অর্থ বরাদ্দ নিয়ে অঢেল সম্পদের পাহাড় করেছেন। এইসব দুর্নীতি পুঙ্খানুপুঙ্খরূপে তদন্ত হলে ফেঁসে যাবেন কোভিদ বিন আনোয়ার, বিষয়টি নিশ্চয় জানেন। এই দুর্নীতিবাজ আমলা এজন্য সচিবালয়ের নথি পড়াতে আগুন দিয়েছেন বলে বলা যায়। নাম্বার 8, আব্দুর রউফ তালুকদার। আব্দুর রউফ তালুকদার ছাত্র জনতার আন্দোলনে সরকার পতনের পর গভর্নরের পদ থেকে পদত্যাগ করেন। ঋণ খেলাপির নানা সুযোগ দেওয়া, কেন্দ্রীয় ব্যাংকের শৃঙ্খলা নষ্ট করা, রিজার্ভকে রেকর্ড উচ্চতা থেকে তলানিতে নিয়ে আসা, রিজার্ভের হিসাব নিয়ে লোকচুরি, কেন্দ্রীয় ব্যাংকের সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা, বেসরকারি ব্যাংকগুলো নিরীক্ষা কার্যক্রম প্রায় বন্ধ করে দেওয়া সহ নানা অভিযোগ রয়েছে এ আমলার বিরুদ্ধে। এর আগে তিনি সাবেক অর্থ সচিব হিসেবেও ভূমিকা রাখেন। আগুন লাগার পেছনে আব্দুর রউফ তালুকদারের দায় রয়েছে কিনা তা অবশ্যই খতিয়ে দেখতে হবে। দর্শক, এই 8 জন ছাড়াও আরও যেসব দপ্তরে আগুন লেগে পুড়ে গেছে সেখানে গবেষণা চালালে বেরিয়ে আসবে এই ঘটনার পেছনে আসলে কারা দায়ী। এফবিআইয়ের পক্ষ থেকে বলা হয়, bangladesh থেকে 30 কোটি ডলার যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংকে পাচার করা হয়েছে। এই অর্থ পাচারের জন্য কেইম্যান দ্বীপপুঞ্জ, হংকংয়ের বিভিন্ন ব্যাংকে চ্যানেল হিসেবে ব্যবহার করা হয়েছে। সম্প্রতি এফবিআইয়ের ব্রিটেন প্রতিনিধির বরাত দিয়ে এই তথ্য জানায় অস্ট্রেলিয়ান ভিত্তিক সংবাদ মাধ্যম গ্লোবাল ডিফেন্স কর্পস।
গ্লোবাল ডিফেন্স কর্পসের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের senior trial attorney Linda Samuels বিশেষ এজেন্টা লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখেন $30 কোটি bangladesh থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। 9 সেপ্টেম্বর এফবিআইয়ের প্রতিনিধি দল bangladesh এর দুর্নীতি দমন কমিশন দুদক মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। অপরদিকে 1 অক্টোবর ইউরোপীয় ইউনিয়ন ইউএর 3 সদস্যের একটি প্রতিনিধি দল দুদকের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন এবং পাচার করা অর্থ পুনরুদ্ধারের প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে কমিশনের সক্ষমতা বাড়ানোর বিষয়কে কথা বলেন। এদিকে দুদক ইতোমধ্যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে $30 কোটি পাচারে সংযোগের বিষয়ে তদন্ত শুরু করেছে। নাম প্রকাশ না করার শর্তে দুদক কর্মকর্তারা গ্লোবাল ডিফেন্স কর্পসকে জানায়, শেখ হাসিনা ও জয়ের বিরুদ্ধে অভিযোগ দাখিল করে দুদকের মহাপরিচালক মীর মোহাম্মদ জয়নুল আবেদিন শিবলির কাছে অধিকতর তদন্তের জন্য পাঠানো হয়েছে।